ইতিহাসে প্রথমবারের মতো পাকিস্তান থেকে জাহাজ এসেছে Bangladesh এ। এ নিয়ে তোলপাড় শুরু হয়ে গেছে। কে আনলো, কি আছে এই জাহাজে, এই প্রশ্ন এখন সবার মুখে। জানা যায়, পাকিস্তানের করাচি বন্দর থেকে চট্টগ্রাম বন্দরে আসা এমভি ইউয়ান জিয়ান ফাংঝং নামের জাহাজটি লোকাল এজেন্ট সাবের হোসেন চৌধুরীর পরিবারের সদস্যরা। জানা যায়, পাকিস্তান থেকে আসা জাহাজটি দুবাই ভিত্তিক শিপিং কোম্পানি ফিডার লাইন্স ডিএমসিসির। Bangladesh এ তাদের সহযোগী প্রতিষ্ঠান কর্ণফুলী গ্রুপের Regency Lines Limited. Karnaphuli Limited একটি বহুমুখী এবং খ্যাতনামা ব্যবসায়িক প্রতিষ্ঠান। এটি ১৯৫৪ সালে প্রয়াত হেদায়েত হোসেন চৌধুরীর প্রতিষ্ঠা করা। বর্তমানে কর্ণফুলী গ্রুপের পরিচালনায় রয়েছেন হেদায়েত হোসেন চৌধুরীর পুত্র সাবের হোসেন চৌধুরী। পরবর্তী প্রজন্মের প্রতিনিধিত্ব করেছেন হামদান হোসেন চৌধুরী, যিনি প্রতিষ্ঠানটির পরিচালক। এছাড়া রাইমা চৌধুরী এবং আরাদ চৌধুরীও প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনার সঙ্গে যুক্ত আছেন। কর্ণফুলী গ্রুপ Bangladesh এর port, shipping, logistics, media, motorcycle উৎপাদন, রিয়েল এস্টেট ও এয়ার কার্গো সহ বিভিন্ন খাতে কাজ করে। প্রতিষ্ঠানটি দেশের প্রথম আন্তর্জাতিক মান সংস্থা সার্টিফিকেশন পাওয়া কোম্পানি হিসেবেও পরিচিত। কর্ণফুলী গ্রুপের সদর দপ্তর রাজধানীর কাকরাইলে অবস্থিত। মূলত এটি সাবের হোসেন চৌধুরীর প্রতিষ্ঠান, যিনি সদ্য পতন হওয়া আওয়ামী লীগ সরকারের একজন কুশীলব ছিলেন। যদিও পাকিস্তান থেকে জাহাজ আসা নিয়ে সামাজিক দুনিয়ায় তোলপাড় শুরু করেছে আওয়ামীপন্থী অ্যাক্টিভিস্টরা। গত বুধবার ১৩ নভেম্বর পাকিস্তানের করাচি বন্দর থেকে এমভি ইউয়ান জিয়ান ফাং ঝং নামের জাহাজটি সরাসরি চট্টগ্রাম বন্দরে ফেরে। এত বছর পর পাকিস্তান থেকে কন্টেইনারবাহী ওই জাহাজ কেন Bangladesh এ এলো, কেনই বা এটি এত তাৎপর্যপূর্ণ, তা নিয়ে কৌতূহলের শেষ নেই। যদিও চট্টগ্রাম বন্দরে পণ্য খালাসের পর ইতোমধ্যে পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে রওনা হয়েছে জাহাজটি। IBTV USA, New York.